নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে। আজকে এসেছি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত অমরকানন গ্রামের শ্রী রামকৃষ্ণ সেবাদল আশ্রমে। এই আশ্রমে লুকিয়ে রয়েছে অনেক মহাপুরুষের কথা। অমরকাননের মাটিতে অনেক মহাপুরুষ এসে পা দিয়েছেন, তাই অমরকাননকে এক কথায় পুণ্যভূমি বলা হয়ে থাকে। কেন জানেন? কারণ এখানে অনেক মহাপুরুষের পায়ের ধুলো পড়েছে। যেমন স্বামী বিবেকানন্দ এসেছিলেন এই অমরকাননে, তাছাড়াও সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম প্রত্যেকে কিন্তু এই অমরকানন মাটিতে এসে পা দিয়েছিলেন। এই আশ্রমের কিছু নিয়মাবলী আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আসতে হলে কিন্তু এই নিয়মগুলি কিন্তু এখানে মেনে চলতে হবে। এই যে সামনে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা মাটির বাড়ি। আর এই বাড়িটা কিন্তু আজকের বাড়ি নয়, বহু বছরের পুরনো বাড়ি। যখন ইন্দিরা গান্ধীর আমল ছিল, ইন্দিরা গান্ধীর আমল, সেই সময় কিন্তু এই বাড়িটা তৈরি করা হয়েছে। আর সামনে দেখছেন এই কুয়োটা, কুয়াটাও কিন্তু তখনকারই কুয়ো। এই কুয়োতে ছোটবেলাতে আমরা আগে জল খেতে আসতাম। এর সামনে যে একটা ছোট বাড়ি দেখছেন, এটাও কিন্তু তখনকারই তৈরি এই বাড়িটা। আর দেখতে পাচ্ছেন এই কুয়োটা এখন নেট দিয়ে গাছের পাতার জন্য ঘিরে দেওয়া হয়েছে, সামনে একটা কল বসানো হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এসব কিন্তু ছিল না, আর কুয়াটা কিন্তু খোলাই থাকতো। এটা হচ্ছে আশ্রম, অনেক বড় আশ্রম। তো আশ্রমটা আপনাদের ঘুরে দেখাবো। আর এদিকটা হচ্ছে তার আশ্রমের উল্টো দিকের পরিবেশ। আর এখানে সামনে একটা মাটির বাড়ি ছিল, যে মাটির বাড়িটায় গোবিন্দ প্রসাদ বাবু আমাদের থাকতেন। এই মাটির বাড়িটা ভেঙে ফেলা হয়েছে, দেখে খুব খারাপ লাগছে। আর এই সাইডে যাচ্ছে আপনার হোস্টেল যাচ্ছে, আর এই সাইডে রান্নাঘর আছে, সবকিছু আছে, দেখাবো, গোশালার থেকে সবকিছু আছে। আর এই কাঁঠাল গাছটা দেখছেন, কাঁঠাল গাছটা কিন্তু আজকের নয়, বহু বছরের পুরনো কাঁঠাল গাছ, আজও একইভাবে রয়েছে। অনেক ইতিহাস লুকিয়ে আছে, অনেক মহাপুরুষের কথা লুকিয়ে আছে এই আশ্রমে। সবকিছু তুলে ধরবো আপনাদের কাছে, তাই ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগলো ভিডিওটি। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা একটা ছোট্ট কাঠের গেট সামনে, এই গেটটা খুলে পড়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই ছোট্ট কাঠের গেটটা আজকের নয়, অনেক বছর ধরে কিন্তু একইভাবেই আমি দেখে আসছি। কারণ এই অমরকানন গ্রামটা আমারই গ্রাম, এই গ্রামে আমি ছোট থেকেই মানুষ। এখানে মন্দিরের কিন্তু প্রতিদিন নিত্য পূজার সময় হচ্ছে সকাল 9টার থেকে। বহুদিন থেকে ভাবছিলাম যে আশ্রমের একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো।
তাই আজকে এই ভিডিওটি আপনাদের কাছে আমি তুলে ধরলাম। অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন আর পারলে সবাইকে ভিডিওটি শেয়ার করবেন। এই গেটটা খুলে ঢুকবো মন্দিরের ভিতরে, কিন্তু মন্দিরের গেট এখন লাগানো আছে, এখন দুপুরের সময়। বাঁদিকে একটা স্বামী বিবেকানন্দর ছবি দেওয়া আছে, স্বামী বিবেকানন্দের ছবি দেওয়া আছে। আর এইখানে অনেক ছোট থেকে কিন্তু আমি স্নান জল খেয়ে আসছি। এখানে ছোট্ট একটা থালা, আর এই একই জায়গাতে এখনো একইভাবে স্নান জল কিন্তু রাখা হয়। আমি সেই ছোট্ট বয়স থেকে এখানে কিন্তু আসতাম, স্কুলে থেকে পড়ে আসার সময় তো প্রতিদিন এখানে স্নান জল খেতাম, তারপর কিন্তু আমি বাড়ি যেতাম। দেখে আমার নিজেরও অনেকটা ভালো লাগছে যে সে ছোটবেলার দিনগুলো আমার মনে পড়ে যাচ্ছে। এইখানে ঠাকুরের সব থালা বাসন ধুয়ে মেজে রাখা হয়। এটা ঠাকুরের এখানে জিনিসপত্র সব এই ঘরটাতে রাখা হয়। আর এর সামনে হচ্ছে ঠাকুরের ভোগের ঘর। এখানে ঠাকুরের খাবার থেকে সবকিছু রান্না বান্না সবকিছু এখানেই হয়। আর এখানে জলের ব্যবস্থা আছে, কলের ব্যবস্থা আছে। এই সাইডটায় যাব, এই সাইডটায় গিয়ে আপনাদের দেখাবো। এটা একটা ছোট্ট, এখানে কিন্তু আগে আমাদের এই আশ্রমে কিন্তু আগে এই জায়গাটাতে দুর্গাপুজো হতো, এখনো কিন্তু এই আশ্রমে দুর্গাপুজোটা হয়, কিন্তু এখন দুর্গাপুজোটা আশ্রমের ওই সাইডটাতে হয়। দেখুন এখানে লেখা আছে এই আশ্রম শ্রীরামকৃষ্ণ মন্দিরের দ্বারা মহাত্মা গান্ধীর কৃতিত্ব 24শে আষাঢ় 1332 সালে উদ্ঘাটিত হইল। মানে বুঝতে পারছেন কত বছর পুরনো এই মন্দির। নিজেরাই দেখুন এখানে বড় বড় করে পাথরে লেখা আছে, পুরো পাথরে ভালোভাবে লেখা আছে মহাত্মা গান্ধীর আমলে। আজকের কিন্তু এই আশ্রম নয়। আর এখানে প্রতিদিন কিন্তু নিত্য সকালবেলাতেও প্রার্থনা হয় এবং সন্ধ্যার সময়তেও কিন্তু প্রার্থনা হয় ঠাকুরের। তাই আপনারা যদি আসতে চান আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, এলে পরে আপনাদের কিন্তু মন একদম ভরে যাবে। এখন মন্দিরের ভিতরে ঢোকা গেল না, কারণ হচ্ছে দুপুরবেলা, তাই আপনাদেরকে আরো বাকি চারিপাশগুলো ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সামনেই কত সুন্দর ফুলের গাছ, আর এখন বর্ষাকাল তাই গাছের পাতাগুলো একদম চকচক চকচক করছে, আর মন্দিরের চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে কিন্তু প্রার্থনা হয়। এই হোস্টেলে, এখানে হোস্টেলও আছে, হোস্টেলে যারা যারা বাচ্চারা থাকে সে বাচ্চারা কিন্তু প্রতিদিন এখানে আসে এবং নিত্যভাবে প্রতিদিন একইভাবে প্রার্থনা কিন্তু এখানে করে। এই সামনে হচ্ছে অফিস আছে এর সামনে। আর এখানে দেখুন উপরে কত সুন্দর সুন্দর মানে ফটো লাগানো আছে ঠাকুরের, শ্রীরামকৃষ্ণ দেবের, স্বামী বিবেকানন্দের, যীশুখ্রিস্টের, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর, প্রত্যেকের কিন্তু এইখানে ফটো কিন্তু লাগানো আছে। এই সামনেটা আছে অফিস, আর এই ছোট্ট একটা আরেকটা কাঠের গেট আছে, এই কাঠের গেটটা খুলে পড়ে কিন্তু যাব এই অফিসের দিকে। আর ওইখানে আছে দূরে গোবিন্দ প্রসাদ বাবুর স্ট্যাচু। এই গোবিন্দ প্রসাদ বাবুর কৃতিত্ব অনেক এই গোবিন্দ প্রসাদ বাবুর উদ্যোগে আজ স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু। এই ডান দিকের এটা হচ্ছে অফিস ঘর, আর বাঁ দিকে এটা ছোট্ট একটা স্টোর রুম আছে, আর সামনে আছে গোবিন্দবাবুর স্ট্যাচু। এর সামনেও কিন্তু একটা ছোট্ট গ্রিলের গেট করা আছে, আর গ্রিলের গেটটা খুললে পরেই আমরা কিন্তু গোবিন্দবাবুর কাছে পৌঁছে যাব। গোবিন্দবাবু কিন্তু আজও আমাদের মধ্যে জীবিত রয়েছেন। এরপর যাব আমরা আশ্রমের এই সাইডটাতে। তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে আছে একটা অনেক বড় একটা লিচু গাছ। এই লিচু গাছটা কিন্তু আমরা অনেক ছোট থেকে লিচু খেয়ে আসছি। এই লিচু গাছটা লাগিয়েছিল বীরেন্দ্রনাথ সিংহ, তিনি কিন্তু আজ জীবিত নেই। আর এই লিচু গাছটি কিন্তু তার স্মৃতি রয়ে গেছে। যাব আরো চারিদিকে, এইখানে আরো অনেক কিছু আছে দেখানোর আপনাদেরকে, সেগুলো দেখাবো। এর সামনে যে একটা মহুয়া ফুলের গাছ আছে, মহুয়া ফুলের গাছ আছে, এই মহুয়া ফুলের গাছটা কিন্তু অনেক বছরের পুরনো, ব্রিটিশ আমলের গাছ। এই গাছ আজকের গাছ কিন্তু নয়। আর এই সাইডে হয় কিন্তু আমাদের অমরকাননের দুর্গোৎসব। প্রতি বছর এই আশ্রমের ভিতরেই আমাদের অমরকানন সর্বজনীন দুর্গোৎসব কিন্তু হয়। আর এখানে কিন্তু অনেক বড় করে ধুমধাম করে আমাদের সর্বজনীন দুর্গোৎসব হয়। আর সামনে হচ্ছে এটা সাধু নিবাস, এখানে কিন্তু মহারাজরা থাকেন। উপরে দোতলাতে সবকিছু সেলাই থেকে অনেক কিছুর প্রশিক্ষণ দেওয়া হয়। আর নিচে থাকে এটা, এখানে মহারাজরা থাকে নিচে। আর এদিকে একটা গেট আছে সামনে, এই গেটটাও কিন্তু খোলা হয় যখন কোনো উৎসব বা কোনো কিছু হয়, তখন কিন্তু এখানে এই সামনের গেটটা খোলা হয়। আর এখানে কিন্তু সব মহারাজরা থাকেন, শ্রীরামকৃষ্ণ সেবাদল আশ্রমের বেলুড় মঠের মহারাজরা এখানে থাকেন। এখানে দেখুন লেখা আছে গেটে সাধু নিবাস। এখানে দেখুন লেখা আছে শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজজির শুভ পদার্পণ হয়েছিল কত সালে সেটাও লেখা আছে, এবং তিনি এই গাছটি এখানে লাগিয়ে দিয়ে গেছিলেন, সেই গাছটা কিন্তু আজও রয়েছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে যে গোবিন্দ প্রসাদ বাবু যে ঘরটায় থাকতেন, যার উদ্যোগে এত সব কিছু, সেই ঘরটাই ভেঙে ফেলা হয়েছে। এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আর এইদিকে আছে আশ্রমের একটা বড় পুকুর। এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হয় এবং আমাদের দুর্গা ঠাকুরের বিসর্জন এই পুকুরে কিন্তু হয়। ছোটবেলাতে এই পুকুরে আগে আমরা স্নান করতে আসতাম, দেখে পরে সে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, চোখে আজও ভেসে উঠছে। এই পুকুরের জলে এসে পড়ে চান করতাম, ডিগবাজি দিতাম।
এটা হচ্ছে গোশালা। আর সামনে যাব রান্নাঘর। রান্নাঘরে এখানে জ্বালানির জন্য কয়লাও রাখা আছে, কিছু কাঁচা কয়লা। আর এই সাইড হয়ে পড়ে যাচ্ছি আমি রান্নাঘরের দিকে। রান্নাঘরে কিন্তু খাওয়া দাওয়ার জন্য বেঞ্চ থেকে সবকিছু সুব্যবস্থা করা আছে। আর এই সামনে হচ্ছে এইগুলো হচ্ছে ছাত্রনিবাস। এইখান থেকে হচ্ছে ছাত্রনিবাস শুরু। এইখান থেকে এদিকটা পুরোটাই সব ছাত্ররা থাকে। বাইরের ছাত্ররাও কিন্তু এসে এখানে থাকে। আপনারা যদি কেউ থাকে বা আমাদের দেশবন্ধু স্কুলে যারা পড়াশোনা করছে, যারা হোস্টেলে থাকার ইচ্ছা নেই, তারা কিন্তু এই আশ্রমে থাকতে পারে। এবং এখানে কিন্তু কোচিংয়েরও ব্যবস্থা আছে। আর এখানে দেখুন কিছু পায়রা রাখা হয়েছে, সাদা থেকে কালো পায়রা এদেরকে এখানে রাখা হয়েছে আশ্রমে। এরা কিন্তু বাইরে ছাড়াই থাকে। এরা একটা টাইম হয়, সে টাইমে ওরা নিজেরা এসে কিন্তু এইখানে এসে বাসায় চলে আসে এবং বাসায়তে এসে পড়ে ওরা কিন্তু এখানে এসে থাকে। আবার গেট কিন্তু এদের লাগানো থাকে না, গেট সবসময় কিন্তু খোলাই থাকে। আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সবাইকে শেয়ার করুন ভিডিওটা। আপনারাও চলে আসুন এই আশ্রমে, এসে পড়ে ঘুরে যান। এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা, থাকারও সুব্যবস্থা আছে। এই আশ্রমটি অমরকানন বাস স্ট্যান্ডের একদম সামনে। বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে অমরকাননের দূরত্ব হচ্ছে মাত্র 25 কিলোমিটার। বাসে করেও আপনারা কিন্তু চলে আসতে পারেন, এসে পরে এখানে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর জায়গা। তো আজকের মতন এতটাই। নেক্সট ভিডিওতে চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন।